আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্যার এই পরিস্থিতিতে অনেক মানুষের ঘর বাড়ি ভাসায় নিয়ে যাইতেছে। তো এই বিষয় নিয়ে দুইটি লাইন গান গাই আমি, আর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। দয়াল আমি কোন চরে বান্ধিব রে নতুন ঘর, দয়াল আমি কোন চরে বান্ধিব রে নতুন ঘর। সেই চরে নিয়ে যাইবাই তুমি রে, ওরে বাজান লইবাইনি আমার দুঃখের কবর। দয়াল আমি কোন চরে বান্ধিব রে নতুন ঘর, দয়াল আমি কোন চরে বান্ধিব রে নতুন ঘর। ধন্যবাদ সবাইকে, অবশ্যই কমেন্টসে জানাবেন।